ফেব্রুয়ারি বার্মিংহামে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে সম্প্রীতি কনসার্ট ইউকে 2025। এই উপলক্ষে সম্প্রীতি কনসার্ট ইউকের উদ্যোগে সাংবাদিক ও সুধীজনদের সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 7ই ফেব্রুয়ারি লন্ডন বাংলা প্রেস ক্লাবের এই মত বিনিময় সভায় আয়োজন করা হয়। মত বিনিময় সভায় সম্প্রীতি কনসার্টের পক্ষ থেকে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান, প্রশান্ত পুরকায়স্থ, উর্মি মাজাহার, মুরাদ খান, জুয়েল রাজ, নজরুল ইসলাম আকিব। সভায় জানানো হয়, আগামী 16ই ফেব্রুয়ারি বার্মিংহামে পূর্বনাটের আমন্ত্রণে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে সম্প্রীতি কনসার্ট ইউকে 2025। সম্প্রীতি কনসার্ট ইউকে মূলত একটি সাংস্কৃতিক ঐক্য। সম্প্রীতি কনসার্ট ইউকে যুক্তরাজ্যের বসবাসরত বাংলাদেশি বংশোদ্ভূত শিল্পী, সাহিত্যিক, কলাকুশলী, বুদ্ধিজীবী, সাংবাদিক তথা সমগ্র জনগণের একটি সম্মিলিত সৌহার্দ্যপূর্ণ সামাজিক সাংস্কৃতিক উদ্যোগ, যার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় 2021 সালের 12ই ডিসেম্বর। শুরু থেকেই আমরা চেয়েছি এই অসাম্প্রদায়িক সাংস্কৃতিক বার্তা সারা যুক্তরাজ্যে ছড়িয়ে দিতে। তারই ধারাবাহিকতায় এবার পূর্বনাটের আমন্ত্রণে বার্মিংহামে অনুষ্ঠিত হতে যাচ্ছে তৃতীয় সম্প্রীতি কনসার্ট 2025। আমাদের প্রয়াসের সঙ্গী হয়েছে পূর্বনাট। পূর্বনাট ও একই অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে বলে এবারে উদ্যোক্তা হিসেবে বার্মিংহামে এই আয়োজন করতে যাচ্ছে। সভায় সম্প্রীতি কনসার্টের ইউকে লক্ষ্য উদ্দেশ্যের কথা উল্লেখ করে জানানো হয়, বাংলাদেশের হাজার বছরের লালিত ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যকে সমুন্নত রাখতে আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সম্মিলিতভাবে একই মঞ্চে কাজ করে যাব। যে চেতনা ও বিশ্বাস থেকে 1971 সালে 30 লক্ষ শহীদ ও 3 লক্ষ মা বোনের জীবন মান বিসর্জন এবং লাখো মুক্তিযোদ্ধার জীবনপণ সংগ্রামের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জিত হয়েছে, আমরা বাংলাদেশের সর্বত্র সেই অসাম্প্রদায়িকতা ও ধর্মনিরপেক্ষতার আদর্শের বাস্তবায়ন দেখতে চাই। আমরা আমাদের কর্ম, চিন্তা ও চেতনা মৌলিক মানবিক অধিকার ও স্বাধীনতার প্রতি পরম আস্থা এবং মানব সত্তার মর্যাদা ও মূল্যবোধের প্রতি অবিচল শ্রদ্ধাবোধ ধারণ ও প্রতিপালন করব। সময় সময় বাংলাদেশের বিভিন্ন ধর্ম, বর্ণ, ধারা ও প্রাকৃতিক মানুষের ওপর যেসব অত্যাচার সংঘটিত হয়েছে, আমরা তার অবসান চাই। এই যাত্রায় আপনারা আমাদের সহযোগী হবেন। যার যার অবস্থান থেকে আমাদের সমাজ ব্যবস্থায় আগামী প্রজন্মের কাছে একটি অসাম্প্রদায়িক মানবিক পৃথিবীর বার্তা পৌঁছে দিতে চাই। সাংবাদিকগণ এই ক্ষেত্রে সবচেয়ে ভূমিকা রাখেন। আমাদের দৃষ্টিভঙ্গি সুদূর প্রসারী, তাই আপনাদের মতামত আমাদের এই পথ চলার ব্যাপক ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি এবং সেই সহযোগিতার প্রত্যাশা করি।
আমরা মনে করি অসাম্প্রদায়িকতা এবং ধর্মনিরপেক্ষতা মানুষের সহজাত প্রয়োজন এবং এটাকে সমুন্নত রাখার জন্যে সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে আমরা এই সম্প্রীতির সংবাদ সর্বত্র দেশে বিদেশে পৌঁছে দেওয়ার।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এবার আমাদের তৃতীয় কনসার্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্মিংহামে পূর্বানাটের সঙ্গে। পূর্বানাটও বার্মিংহামে অসাম্প্রদায়িক কাজ করে যাচ্ছে গত 10 বছর ধরে এবং সেজন্যই আমরা বিশ্বাস করি এবারের আমাদের এই সম্মেলন হবে অত্যন্ত বড় মাপে এবং আরও অনেক মানুষকে, লন্ডনের বাইরে অনেক মানুষকে সম্পৃক্ত করে। সম্প্রীতি কনসার্ট ইউকে আমাদের মূল উদ্দেশ্য, একেবারে যদি এক লাইনে বলি, যে বাংলাদেশের হাজার বছরের লালিত ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যকে সমুন্নত রাখতে আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সম্মিলিতভাবে একই মঞ্চে অসাম্প্রদায়িকতার কথা বলে যাব এবং আমরা বিশ্বাস করি এই অসাম্প্রদায়িকতার বাণী ছড়িয়ে যাবে সারা বিশ্বে। আমরা সারা বিশ্বে অসাম্প্রদায়িক চেতনাকে সমুন্নত করতে চাই।
তৃতীয় সম্প্রীতি কনসার্ট 2025 যেটা, সেটা হতে যাচ্ছে এবার বার্মিংহামে। আমরা বার্মিংহামের পক্ষ থেকে আসলে খুব উজ্জীবিত যে এবার আমরা বার্মিংহামে আমন্ত্রণ করতে পেরেছি সম্প্রীতি কনসার্টকে। তো এই সুযোগটা আমরা পেয়েছি। এইটা খুব জরুরি এখন, যে যা হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে যা হচ্ছে, বা পূর্ব এশিয়া বা এশিয়া বা মিডল ইস্ট, পুরো বিশ্বজুড়ে যা হচ্ছে, সম্প্রীতি এটা খুব জরুরি এবং আরও অনেক জোরালোভাবে সম্প্রীতির জয়গান আসলে নিয়ে সামনে আসা উচিত। তো আমরা এই তৃতীয় সম্প্রীতি কনসার্ট আরও বড়োভাবে করতে যাচ্ছি, ছড়িয়ে দিতে চাচ্ছি পুরো ইউকেতে।
বছরের বাঙালি জাতির ঐতিহ্য সংস্কৃতির শিকড়ের সেই চেতনা হচ্ছে সম্প্রীতি। সম্প্রীতি বাংলাদেশ থেকে আমরা এখানে নিয়ে এসেছি এবং এখানে সারা লন্ডনে যখন সম্প্রীতির প্রথম অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, তারপর থেকে আমরা সারা গ্রেট ব্রিটেনে সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা।
মানুষের যে শৈল্পিক যে বোধ থাকে, সেই বোধ থেকে আসলে একজন মানুষ সাম্প্রদায়িক, অসাম্প্রদায়িক সেই জিনিসগুলো নিয়ে থাকে। তো আমরা চাই সেই বার্তাটা পৌঁছে দিতে, সংস্কৃতির মধ্য দিয়ে মানুষকে গড়ে তুলতে, বিশেষ করে আমাদের যারা নতুন প্রজন্ম আছে এই দেশে, তাদেরকে যাতে আমরা নিয়ে আসতে পারি, সেই মানবিক ভাবে তৈরি করতে পারি, এই উদ্দেশ্যে আসলে আমরা ব্রিটেন জুড়ে এই কার্যক্রমটা চালু করেছি, সম্প্রীতি সম্প্রীতি কনসার্ট ইউকে। আমরা শুধু বার্মিংহাম না, সারা গ্রেট ব্রিটেন জুড়ে আমরা সেই আয়োজনটা ভবিষ্যতে করব।
সম্প্রীতি কনসার্টের তৃতীয় অনুষ্ঠান করতে যাচ্ছি এইবার বার্মিংহামে। আমরা বিলেতের সকল অসাম্প্রদায়িক শিল্পীদেরকে নিয়ে এই সম্প্রীতি কনসার্ট। আপনারা সবাই আসবেন আগামী 16ই ফেব্রুয়ারি বার্মিংহামের আলমিরাজ সেন্টার।